ইউসুফ নবীর সামনে গিয়া জুলেখা কয় I love you. Yusuf নবী কয় I hate you. এটা আমরা না, আমরা নবী, তোমার এই লাভ টাপ লই আমরা আসি না, I hate you, আমি তোমাকে ঘৃণা করি। এই লাভ টাপ এতে কলেজের ফলাফাইন টলাফাইন ফাইলে কইও, আমারে কইয়া লাভ হইতো না। সুবহানাল্লাহ কয় না রে।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
দাউদ আলাইহিস সালামের আর একটা ক্ষমতা ছিল, কইয়া লাইতাম নি। দাউদ নবী ফান্তি বাজার মসজিদের উপরে হগলে ছাইয়া দেহে শুধু ফাঁকি আর ফাঁকি, বেড়ায় বেরিয়ে সকলে কমাইটা গীতা মসজিদের উপরে এমনি ফাঁকি জমল গেরে। দোহানদার বেলায় আশ্চর্য, হগলে মিল্লা কয় কিতারে মসজিদের উপরে এমনি ফাঁকি কেড়ে। একবারাই গিয়া সুহি দিয়া চায় দাউদ নবী বইয়া বইয়া জাবুর তেলাওয়াত করে, আর পাখিগুলো শোনার জন্য মসজিদের উপরে আইসা দাঁড়াই গেছে। ইউসুফ নবীরে দিছে সৌন্দর্য, সুন্দর কারে কয়? আল্লাহ নবী একদিন কইছে, আমার ভাই ইউসুফ সে ছিল সাদা সুন্দর, আমি হইলাম লাল সুন্দর, কমনীয় সুন্দর, আমারটা হইল লাবণ্যময়, আর ইউসুফ নবীরটা হইল সাদা সাদা। আবার নবীর সৌন্দর্য কেমন ছিল শোনো। ইউসুফ নবী এমন সুন্দর আছিল, মিশরের বেরিয়েতে জুলেখায় ইউসুফ নবীরে বাজার থেকে কিনা নিছে জুলেখার স্বামীয়ে ঘর লইয়া যখন গেছে, জুলেখায় সুহি দিয়া দেখা লাইছে, দেখা সেরকম আর এত সুন্দর বেড়া জীবনে তো আমি আর দেখছি না, আমরার তাই নেই কিতা আর এইটা কিতা। দেখা সেরা এবারে যখন রাষ্ট্রীয় কাজ করতে গেছে, ইউসুফ নবীর সামনে গিয়া জুলেখা কয় I love you. Yusuf নবী কয় I hate you. এটা আমরা না, আমরা নবী, তোমার এই লাভ টাপ লই আমরা আসি না, I hate you, আমি তোমাকে ঘৃণা করি। এই লাভ টাপ এতে কলেজের ফলাফাইন টলাফাইন ফাইলে কইও, আমারে কইয়া লাভ হইতো না। সুবহানাল্লাহ কয় না রে। এটা আমরা এগুলো নাই তা। জুলেখায় ইউসুফ নবীর এমন প্রেমে পড়ছে। এবার সিহন কথাটা শুনেন, ইউসুফ নবী ছিল কিনা গোলা বসুইরা কামলা। হ্যাঁ? কথা শুনেন, ইউসুফ নবী ছিল বসুইরা কামলা, আর জুলেখাই ছিল বাদশার বিবি।
জুলেখা হইল বাদশার বিবি আর ইউসুফ নবী হইল বসুইরা কামলা। তখন বাদশার বিবি যদি বসুইরা কামলার প্রেম পড়ে, এটা কি আইসের জিনিস না? কথা আইসের জিনিস নেই। কথাটা তো আর ফান্তি রইছে না। কথাটা ফান্তিতে এই রিক্সাত কইরা গেছে গা ইলিটগঞ্জ, ইলিটগঞ্জেতে বাসে কইরা গেছে গা ঢাকা। কথাটা সইরা গেছে গা সারা দেশ। এখন সবাই মিলিয়া টিটকারি মারে, মস্কারা করে, বাদশার বইয়া এবারে বসুইরা এবি দিয়ে বসুইরা কামলার প্রেমে পড়লো। সারা জীবন মূলার দ্বারা দিয়া ভাত খাইয়া মানুষের কুরমা ফলার দিকে নজর যায়, আর এবিডি গিয়া কুরমা ফলাও দিয়া ভাত খাইয়া মূলার দ্বারার দিকে আর হুটকির দিকে নজর আইছে কিনি। বান্ধবীরা যখন শুনছে, বান্ধবীরা জুলেখারে ডাক দেখা গো, আগো তোমার রুচি কি এত নামা নামছে? কয় কে রে? কয় তুমি বসুইরা কামলার প্রেমও পড়ছো কি? তা তোমার যদি প্রেমের ফরনের মত হয়, তুমি হয় কোনো রাজার প্রেমও পড়বা, না হইলে শাহজাদা বাদশার ছেলের প্রেমও পড়বা। তুমি বসুইরা কামলার প্রেমও পড়লা কেমনে? তোমার রুচি কি এত নামা নামছে? জুলেখায় মুসকে আসি দিয়া কয় নামছে না উঠছে, শুক্রবার আমরা বাড়িতে কুতুর চাইয়া যাইবা। সুবহানাল্লাহ কয় না রে? কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে এটাকে আমি বারবার কইয়া দেওয়ার লাগবো। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এখন জুলেখার বান্ধবীরা শুক্রবারে আওয়ানের কথা মনে আসেনি? কথা কথা মনে আসেনি? জুলেখার বান্ধবীরা সব শুক্রবারে আইছে, সবাই নিয়ে জুলেখা একটা রুমের ভিতরে বয়াইছে। রুমের ভিতরে বয়াইয়া সকলে কোরআন শরীফ ঘটনাটা আইছে। রুমের ভিতরে বয়াইয়া সকলের তো একটা করে আস্তা লেবু আর একটা করে ছুরি দিছে। কই কি আমি এখন ইউসুফ নবীরে আনাম, তোমরা ইউসুফের দিকে চাইবা আর এই ফাঁকে লেবুটা কাটটা দিবা। সুবহানাল্লাহ কইতেন না? এখন যেই কথা সেই কাম। এবার ইউসুফ নবীরে যখন আইনা বোয়া এই জুলেখার বান্ধবীরা বইয়া রইছে লাইন ধইরা, সকলেরা তো লেবু আর ছুরি দিছে। জুলেখায় ইউসুফ নবীর একটা বুরখা গাও দেওয়াইয়া রুম আইনা ডুহাইছে। কি গাও দেওয়াইয়া? ইউসুফ নবী কি পুরুষ না মহিলা? তো পুরুষ মানুষ এবারে বুরখা গাও দিয়ে আনে। আপনারা থেকে মনে মনে চিন্তা করতেছেন এটা কি তার কারণটা, আমরা বেরিয়ে গাও দেন, আমরা বেড়াই গাও দিয়ে বই রয়েছি কিন্তু চিন্তার বিষয় না, চিন্তার বিষয় না। আমরা বেরিয়েতে আহারে মনের দুঃখ কি কইতাম, আগের বেরিয়েতে বুরখা তো গাও দিছে দিছে, তারপর একটা ছাতি বেড়াইয়া রাখতো, রাস্তার কান্দা দিয়ে আটতো। যদি দেখতো যে বেড়াইতাইছে, ছাতিটারে লাউলি দিয়া কান্দাটার মধ্যে খেরুই থাকতো, বেড়াটা আটটা গেলে এরপরে আটটা যাইতো। সুবহানাল্লাহ কইতেন না? কি দিন গেছেও, হেবলা শান্তি আছিল, হেবলা শান্তি আছিল। এইসব বেডিতের কত যেই ঘর, এইসব বেডিতের ঘর যেই সব পলা ফাইল হইছে, এই দিয়ে তো সোনার মানুষ হইছে, ঠিক কিনা কম? আর হন বেরিয়েতে বুরখা নাই, ফর্দা নাই, সাজ্জা সূর্যা ফেয়ার অ্যান্ড লাভলি মাস্কারা আস্কারা কিতা কিতা বিলে দেয়।
ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া, লুঠু লিপস্টিক দিয়া, নেইল পালিশ দিয়া, নাকো ফুল, কানে দুল, গলাত মালা, আতো বালা, এরকম সাইডগুল দিয়া সাজ্জা সুইজা সেন্টমেন্ট পারফিউম দিয়া বেরিয়ে মতো গিয়া রিক্সা তুলছে। রিক্সাওয়ালায় রিক্সার মধ্যে উঠটা রিক্সা চালানোর কথা কি ফিসের ফেলছে ইয়ার না সামনের ফেলছে ইয়া? হ্যাঁ, চালানোর কথা সামনের ফেলছে ইয়াতে ঘন ঘন ফিসে তে চিন্তা করছে আর পাই না না পাই কেন, হ্যাঁ মাগনার ভিতরে চাইয়া কতক্ষণ রাখা দেই না, তে কতক্ষণ পরে পরে ফিসে চায় হুদু দিকি রিক্সাটা খালো যা। ও ফান্তির আম্মা আম্মা গাও, ও কালা বুড়ার আম্মা, আপনি কে এমনি উদাম হইয়া ছুটলেন, কেমনে গেলেন? আপনার সাইটটা পরিচয় আপনি বুঝলে লাইছেন। আপনি হয় মুসলমানের মা, না হইলে মুসলমানের ঝি, না হইলে মুসলমানের বোন, না হইলে মুসলমানের বউ, এই চারটার বাইরে কোনো মহিলা নাই, ঠিক কিনা কও? আপনি কত পরিচয় গো মা, আপনি মুসলমানের মা সারেন আপনার, আপনি মুসলমানের ঝি সারেন আপনার, আপনার বাহেদি মসজিদ কমিটির সভাপতি আজ মরণের আগ পর্যন্ত এবারে সভাপতি রাখছে, আপনার মতো এবারের মতো জিয়ে আপনি উদাম হইয়া রিক্সা তুলো আর রিক্সা রাতে ফিসে ফেসে খালো লইয়া যাই। আম্মা দুনিয়াটা দুনিয়ায় রইছে গো আম্মা, কুদ্দুর চিন্তা করতেন না, রঙের গড়া দৌড়াইতে আছে, আপনি রঙের গড়া দৌড়ান শুরু করছেন। আপনি আপনি কেজি স্কুলের নাম দিয়া এই সুইটটা তার স্কুলও দিয়া আপনি বাইতে না ইয়া করবেন, রান্দা বান্দা আবার গিয়ে আনবেন, আপনি মাইদের টামদা দোহানে দোহানে ঘুরে নিয়ে করতেন আপনি। গজব কি হুবের গজব হুদু দিয়াইছে, গজব হুদু দিয়াইছে না আব্বা, কারণে কারণে আইছে, কারণে কারণে আইছে, আমরার গজব আমরাই আনছি, ঠিক কিনা কম? হুদুদি মানুষেরই দোষ দেন কি কপালের দোষ হত্যা ভাও কথা, কি এর কপালের দোষ? আপনার কপাল তো আপনি নষ্ট করছে, ঠিক কিনা কও? যেই বেডি ডায় মনে কষ্ট নিয়েন না, আমারও তো মা আছে, আমার মা নাই, আমি যে আসমানতে পড়ছি, আমারও তো মা আছে। কথাটি কইতে আমারও কলজাত লাগে যে আমারও তো মা আছে, আমারও তো বোন আছে, আমারও তো স্ত্রী আছে, আমারও তো জি নাই, ফুত আছে, আমার জি নাই, তা আমার ফুত আছে, হ্যাঁ, কিন্তু জি আমি তো দেখছি জিওলা বেড়ায়, হ্যাঁ, আমরা তো মহিলার প্রতি অশ্রদ্ধা না, মহিলাদের প্রতি ভালোবাসার কোনো কম নাই। আমার মার লাগিয়া তোমার মার লাগিয়া যেমন টান, আমার মার লাগিয়াও তো আমার টান আছে, সুবহানাল্লাহ কইতেন না? আমারও তো ওয়াইফ আছে, আমারও তো বোন আছে, আমার কি টানটা কম? দুঃখে না কথাটি কম লাগে। আম্মা এই বালা বালা বেরিয়ে তের ঘর বালা বালা ফুটাই তৈছে গো আব্দুল কাদের জিলানি, এবারাও এক বেডির ঘরই হইছে, ঠিক কিনা কও? আব্দুল কাদের জিলানিকে আসমান আটকা তো পুরোই পড়ছে, ইমাম আবু হানিফাকে আটকা দুপুর হইয়া পড়ছে? ইমাম আবু হানিফারও একটা মা আছিল, ইমাম মালিকেরও একটা মা আছিল, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি ওনারও তো মা আছিল। হগল অলি কও, বুজুর্গ কও, ফির কও, বুজুর্গ কও, বড় বড় এমপি কও, মন্ত্রী কও, যত বড় বড় মানুষ দেহ, ভালা মানুষ দেহ, হগলে তো মা ওই এই দুনিয়ায় তাহন লাগছে। হেই মা দিও মা, তোমরাও তো মা, ঠিক কিনা কও? হেই মাডি জীবনে পর্দার বাইরে গেছে না, গাড়া তাইয়া ডাক দিছে জামাইর নাম লইয়া, করিম ভাই সাহেব বাইক নিও। বেডিটাই জীবনে ভিতর বাইতে কইছে না বাইক নাই। বেডিটাই গিয়া ওই আরেক খণ্ডতে নাতি আনছে, নাতিরে ভাড়াইছে গিয়া, কেডায় জানি তোর দাদারে ডাহে, দৌড় দিয়ে গিয়া কইয়া তোর দাদাই বাইক নাই। এটা কি বানাই না কথা? কথা নেই বানাই না কথা? এরকম দিনটি গেছে না? আর অহন অহন গাড়াটাই এসে গেছে করিম ভাই সাহেব বাইক নি, এবার দৌড় দিয়ে উঠানো গিয়া কয় বাইক নিতে কি কি তুই চামড়া সিনে ভিতরে আইবেন না? ভাই সাহেব বাইক নিয়ে দেখে কি ভাবি নাই ভিতরে আসে? আম্মা আপনি এটা কিতা করলেন? বেড়াই বাইক নাই, আপনি হ্যাঁ বেড়ারে ঘর আনেন কিতে? কি হচ্ছে না না আপনি করো ঠিক কিনা ক? বেড়াই বাইক নাই, সুইটা সুইটা যখন নাই, আপনি ডাক দিয়ে ভাই ঘুমাইয়া না বইয়া বইয়া পুরা সুপ ঘুমাইয়া উঠছে আর বুজুর্গ যা আমরা ওয়াজ বইয়া জুরান কি হচ্ছে না না পুরানা মাহফিল বানাই ঘুম ফাতাই নিতেছে ষড়যন্ত্র। আমি তো কইতাছি কি তার আমার ঘুমে ধরে গেলে এতক্ষণ না বুঝছি, কপাল ভালো ধরতাম পারছি। এই মাহফিল আপনি ঘুমাই না, অন্য মাহফিলও কিতা করেন কি? আজ কথা মাত্র অহন করলাম শুরু করছি না কইলাম ওয়াজ ঠিক নেই, গুছাই আনতে আসি, ওয়াজ হইব কতক্ষণ পরে, পরিবেশ তৈরি করতেছি। মার হাবা কয় না জোরে কেন এবার হ্যাঁ চাইবই, ওই সব বুড়া বেড়া C C C C C C লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কি লজ্জার কথা? হ্যাঁ, আপনি বয়স্ক একটা মানুষ এরকম শুরু করছেন কেন? আপনি বইয়া বইয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা কইন না সবাই, কোন আমিন, জোরে কোন আমিন। মুসলমান, আমার আম্মা যদি ভালো হয়, এই মার গর্ভতে আল্লাহর ওলি পয়দা হবে, ঠিক কিনা?
আয় এই জন্য আমার মা বোনরা আমি বেশি বেশি গই। অনেক জায়গা তারা বোধহয় কষ্ট পায়, কয় হুজুরে যেমনি তুইরা মাইরা কয়, এবার আর কি মা নাইনি, এবার আর কি বউ নাইনি। আমার বউ আছে, মাও আছে, বইনও আছে, জিয়ানা নাই। কিন্তু আম্মা গো, আমি তোমার শত্রু না গো আম্মা। তুমি যেই দিন কবর যাইবা সেই দিন টের পাইবা মোস্তাক ফয়েজী কি কথাটি কইয়া গেছে।